প্রবাসী ভাইবোনদের জন্য সুখবর। ফ্ল্যাট নির্মাণের ক্ষেত্রে প্রবাসী ভাইবোনদের জন্য থাকছে স্পেশাল ছাড়। আর নয় দুশ্চিন্তা ও প্রতারিত হবার ভয়। ভেজাল জমির ভিড়ে বারবার প্রতারিত না হয়ে প্রবাসে বসে ৪০% কম খরচে ফ্ল্যাট করুন ঢাকা শহরে। অগ্রিম কোনো ধরনের টাকা প্রদান করতে হবে না। জমির সাব কবলা দলিল বুঝে পাবার পর টাকা পরিশোধ করতে হবে। ঢাকার শিক্ষানগরী নামে পরিচিত উত্তরা সেন্ট্রাল মেট্রো স্টেশন থেকে ১০ মিনিটের পথ এবং মিরপুর চিড়িয়াখানা থেকে ১০ মিনিটের দূরত্বে পশ্চিম উত্তরা বিরুলিয়া নামক স্থানে ২০১৮ সাল থেকে ভিলেজ ল্যান্ডমার্ক লিমিটেড ষষ্ঠ প্রজেক্টের সফল সমাপ্তির পরে নিয়ে এসেছে লালমাটি যুক্ত ২৮ কাঠা জমির ওপরে তিন দিকে প্রশস্ত রাস্তা সম্বলিত ১১ তলা বিশিষ্ট কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল ভবন ভিলেজ প্লাজা। বেসমেন্টে থাকছে কার পার্কিং সুবিধা, ১ থেকে তৃতীয় তলা পর্যন্ত থাকছে ১২৮টি দোকান নিয়ে এক্সকেলেটর সিঁড়ি ও ক্যাপসুল লিফট সহ আধুনিক শপিং মল এবং চতুর্থ থেকে ১১তম তলা পর্যন্ত থাকছে ১২৮টি ফ্ল্যাট, যেখানে প্রতিটি পরিবারের জন্য আপনি পাচ্ছেন সাশ্রয়ী মূল্যে ৩ রুম বিশিষ্ট ৯৮০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের সাথে ২৪৪ স্কোয়ার ফিটের একটি দোকান এবং ৫ রুম বিশিষ্ট ১৯৬০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের সাথে ২৪৪ স্কোয়ার ফিটের দুটি দোকান। ১২৮টি শেয়ারের মধ্যে ৬৮টি শেয়ার বিক্রয় সম্পাদিত করে সাফ কবলা দলিলের মাধ্যমে শেয়ার হোল্ডারদের জমির অংশ বুঝিয়ে দেওয়া হয়েছে। বুয়েটের দক্ষ সিভিল ইঞ্জিনিয়ার এবং আর্কিটেকচারের তত্ত্বাবধানে উন্নত কাঁচামাল ব্যবহারের নিশ্চয়তা এবং গুণগত কাজের মান বজায় রেখে প্রায় ৪০% কম খরচে বিল্ডিংয়ের নির্মাণ ব্যয় হবে। তাই আপনি পাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন নিজের পছন্দ মতো একটি ফ্ল্যাট ও একটি দোকান। প্রজেক্টের তিন দিকে রয়েছে রাস্তা, তাই প্রতিটি ফ্ল্যাটে আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। প্রজেক্টের পশ্চিম দিকে রয়েছে ১২০ ফিট সরকারি রাস্তা, দক্ষিণ দিকে রয়েছে ২০ ফিট সরকারি রাস্তা, পূর্ব দিকে রয়েছে ১৫ ফিট রাস্তা। উঁচু লাল মাটি, তাই ভরাট করার কোনো প্রয়োজন নেই। অগ্রিম কোনো ধরনের টাকা গ্রহণ করা হয় না। সাবকবলা জমির রেজিস্ট্রি বুঝিয়ে দেবার পরে টাকা গ্রহণ করা হয়। তাই আপনার বিনিয়োগ হবে শতভাগ নিশ্চিত। প্রজেক্টের পাশে রয়েছে ৭টি প্রাইভেট ইউনিভার্সিটির নিজস্ব স্থায়ী ক্যাম্পাস। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে BRAC University, Daffodil International University, Manarat International University, City University, Eastern University, Faizullah Medical University ও কলেজ। তাই জমির দাম বৃদ্ধির পূর্বেই আপনার শেয়ার বুকিংয়ের জন্য স্ক্রিনে দেখানো মোবাইল নম্বরে সরাসরি হোয়াটসঅ্যাপ এবং কল করুন।
01753753636, 01717514185, 01716560609, 01759404039।